26শে জানুয়ারি 77তম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসে আমরা সংবিধানকে আমাদের নিজেদের জন্য কাজে লাগিয়েছিলাম, নিজেদেরকে নিজেরা উৎসর্গ করেছিলাম। এবং যখন এটা উৎসর্গীকৃত হয়েছিল তখনই কিন্তু সংবিধান কমিটির প্রধান হিসাবে ডক্টর বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যে আমাদের এই সংবিধান এটা হচ্ছে একটা অগণতান্ত্রিক সামাজিক অবস্থার উপর একটা আস্তরণ মাত্র। আর এই সংবিধান ভালো বা খারাপ বড় কথা না, বড় কথা হচ্ছে কার হাতে গিয়ে পড়ল। যদি খারাপ হাতে গিয়ে পড়ে তাহলে একটা ভালো সংবিধানও যথেষ্ট বাজেভাবে ব্যবহৃত হতে পারে, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে এই 77তম প্রজাতন্ত্র দিবসে আমরা দেখছি প্রজাদের ভোটকে কেটে দেওয়ার জন্য একটা নতুন পদ্ধতি সরকার এবং আমাদের যে নির্বাচনী আয়োগ তারা শুরু করেছেন, সেটা হচ্ছে SIR, special intensive revision. কিন্তু এই রিভিশনের নামে গোটা ভারতবর্ষ জুড়ে, আগে বিহারে হয়েছে, এখন পশ্চিমবঙ্গ সহ বাকি 12টি রাজ্যে হচ্ছে, এবং সেখানে প্রথমে ব্যাপক মানুষের নাম বাদ যাচ্ছে, যাদের মধ্যে মূলত সংখ্যালঘু, আমরা বাংলায় যাদেরকে নমশূদ্র বলি, অর্থাৎ পিছিয়ে পড়া মানুষ, শিডিউল কাস্ট, আদিবাসী সম্প্রদায় যাদেরকে আমরা শিডিউল ট্রাইব বলি, এবং প্রচুর পরিমাণে মহিলা। এটা আসলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা যে তাদের যে মনুবাদী চিন্তা, যে চিন্তা থেকে তারা এই পিছিয়ে পড়া মানুষজন এবং মহিলাদের তাদের বাড়ির মধ্যে অবরুদ্ধ করার কথা বলে, দাস ব্যবস্থাকে ফিরিয়ে আনার কথা বলে, সেই ফিরিয়ে আনার চক্রান্তকে তারা আজকে নতুন করে এই SIR এর মাধ্যমে লাগু করছে। চক্রান্তটাই তো শেষ কথা নয়, শেষ কথা বলে সাধারণ মানুষ। রাস্তার লড়াই, আরএসএসকে পরাস্ত করা এবং আরএসএসের যে সামনের মুখ বিজেপিকে পরাস্ত করা, তাদের চক্রান্তকে পরাস্ত করা। আর এই জন্যই আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী লিবারেশন আগামী 30 তারিখ কলকাতায় যে নির্বাচন আয়োগের দপ্তর এবং যে নির্বাচন আধিকারিক আছে তার সামনে আমরা বিক্ষোভ দেখাবো। এই বিক্ষোভটাকে আমরা এতটাই গুরুত্ব দিচ্ছি যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড দীপঙ্কর ভট্টাচার্য আসছেন, এই বিক্ষোভে তিনি বক্তব্য রাখবেন। আমরা আপনাদের কাছে, পশ্চিমবাংলার আপামর মানুষের কাছে, যারা মনে করেন যে গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে হবে আর রক্ষা করার জন্য রাস্তায় নামতে হবে, তাদের প্রত্যেককে আমরা বলবো, এই সর্বনাশা খেলা যেটা খেলা হচ্ছে, আসুন তার বিরুদ্ধে দাঁড়াই। আমাদের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে আজ যদি আমরা না নামি, এরপরে হয়তো আওয়াজ তোলার মতো পরিস্থিতিটাও থাকবে না। আসুন আমরা 30 তারিখে জমায়েত হই, আমাদের মধ্যেকার যে বিক্ষোভ তাকে ধ্বনিত করে তুলি।